ইকোনমিক টাইমসের খবর, চীনের অর্থনীতি বিপরীতমুখী, বাংলাদেশ বাতিল করেছে পাঁচ প্রকল্প। করোনা সংক্রমণ সত্ত্বেও গত বছরে চীনের অর্থনীতিতে প্রবৃদ্ধি হয়েছে বলে রিপোর্টে বলা হয়েছে, কিন্তু সেই অর্থনীতি এখন বিপরীতমুখী। তারা ব্রিক্স বা বিআরআইসিএস ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়েছে। এর আগে বাংলাদেশে ঋণ হিসেবে সহায়তা দিতে চেয়েছিল চীন। এমন পাঁচটি প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশও। ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি ঘোষণা দিয়েছে, করোনা মহামারীর কারণে চীনের অর্থনীতির যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে ওঠার জন্য জরুরি সহায়তা কর্মসূচির আওতায় চীনকে সাতশো কোটি ইউএন বা একশো আট কোটি ডলার ঋণ অনুমোদন করেছে তারা। ভারতের অনলাইন ইকোনমিক টাইমসের প্রকাশিত এক প্রতিবেদনে এইসব কথা বলা হয়েছে। বার্তা সংস্থা সিনহুয়ার মতে, করোনা মহামারীর বিরুদ্ধে লড়াই করতে চীনকে সহায়তা করতে এটা এনডিবির দ্বিতীয় জরুরি ঋণ। এই ঋণ দিয়ে উৎপাদন কর্মকাণ্ড আগের অবস্থায় নিয়ে যেতে সহায়ক হবে। একই সঙ্গে দেশে কর্মসংস্থান স্থিতিশীল একটি অবস্থায় আসবে, ফলে দেশে অর্থনৈতিক উন্নয়ন টেকসই হিসেবে গড়ে তোলা যাবে। রিপোর্টে আরও বলা হয়েছে, দুই হাজার বিশ সালে ওই ব্যাংক একটি মেকানিজম প্রতিষ্ঠা করে। রিপোর্টে আরও বলা হয়েছে, দুই হাজার বিশ সালে ওই ব্যাংক একটি মেকানিজম প্রতিষ্ঠা করে। এর অধীনে সদস্য দেশগুলোকে জরুরি সহায়তা কর্মসূচির আওতায় ঋণ প্রস্তাব করা হয়। এর মাধ্যমে তাদেরকে করোনা মহামারীর বিরুদ্ধে সহায়তা করা হচ্ছে। এখন পর্যন্ত ব্যাংকটি অ্যান্টিভাইরাস সম্পর্কিত জরুরি ঋণ হিসেবে মোট সাতশো কোটি ডলার ঋণ দিয়েছে। বাংলাদেশের পাঁচটি প্রকল্পে অর্থায়নের কথা ছিল চীনের, কিন্তু এই পাঁচ প্রকল্প থেকে চীনকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। দু হাজার ষোলো সালের অক্টোবরে ঢাকা সফরে আসেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তখন ওই প্রকল্পগুলোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর মধ্যে রয়েছে ঢাকা সিলেট চার লেনের হাইওয়ে প্রকল্প। এর জন্য দুশো এগারো কোটি ডলার খরচ ধরা হয়েছিল। আরেকটি প্রকল্প হল বড়পুকুরিয়া কয়লা খনিতে মাটির নিচে সম্প্রসারণ কাজ। এতে খরচ করার কথা বলা হয় পঁচিশ কোটি চৌষট্টি লাখ দশ হাজার ডলার। অন্য প্রকল্পটি হল বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বিতরণ জোন। এক্ষেত্রে খরচ ধরা হয় বাহান্ন কোটি পনেরো লাখ ষাট হাজার ডলার। ন্যাশনাল পিপলস কংগ্রেসে চীনের প্রধানমন্ত্রী লি কে কিয়ং এই বছর অর্থনৈতিক প্রবৃদ্ধির টার্গেট ঘোষণা করেছেন শতকরা ছয় ভাগের উপরে। এটা এই বছরও সেখানে নিয়ন্ত্রিত অর্থনীতি এবং আর্থিক নীতির ইঙ্গিত দেয়। কিন্তু চীনের নতুন পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অগ্রসর হচ্ছে, সেখানে কোনো গড় প্রবৃদ্ধি বেঁধে দেওয়া হয়নি।